কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে বিদ্যুতের যন্ত্রণায় অতিষ্ঠ রোগীরা। রোগী থেকে শুরু করে রোগীর পরিজনরা। রোগীর পরিজনদের অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে কোনো কারণ ছাড়া বিদ্যুৎ চলে যায় জেলা হাসপাতালে, যার ফলে প্রতিটি ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় থাকা রোগীদের চরম অসুবিধের কারণ হয়ে দাঁড়ায়। কেননা প্রচণ্ড গরম থাকার কারণে রোগীদের এবং রোগীর পরিজনদের চরম অসুবিধে হয়। পাশাপাশি শিশু বিভাগ এবং সার্জারি ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে ফ্যান না থাকার কারণে চরম অসুবিধের শিকার হতে হচ্ছে রোগীদের। অনেকে বাড়ি থেকে ফ্যান বহন করে হাসপাতালে নিয়ে আসছে। সেই ওয়ার্ডগুলোতে ফ্যান থাকলেও তা অনেকটাই বিকল অবস্থায় রয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রোগীর পরিজনরা উক্ত বিষয় নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন।
কি সমস্যা শুনছেন?
কালকে রাত্রের থেকে কারেন্ট আসছিল না, শেষ রাত্রে থেকে কারেন্ট গেছে, আর কারেন্ট আইছে না। এমনকি ডাক্তারের চেম্বারে পর্যন্ত কারেন্ট আসছিল না।
কোনো ওয়ার্ডে কারেন্ট আসলো না?
ওয়ার্ডে আসছিল একটা একটা ছোট্ট ছোট্ট, মানে ঝিমঝিম করে জ্বলে এরকম একটা।
ফ্যান ঘুরতো না?
ফ্যান ঘুরতো না। শুধু খুব কষ্ট হয়েছে, সব পেশেন্টই খুবই কষ্ট হয়েছে।
দুর্ভোগ হয়েছে না?
হ্যাঁ।
আপনি কি পেশেন্ট লই আছেন?
হ্যাঁ, আমার পেশেন্ট নিয়ে আসি। আমাদের পেশেন্ট আছে বেশ, আমাদের গ্রামের থেকেই প্রচুর পেশেন্ট আছে এখানে। আমরা সবাই কষ্ট পাইতেছি।
মানে কারেন্ট আসলো না আগে? কারেন্ট এরপর?
আসলো না সকালে। এরপরে বহুত সময় কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে আপনার? আপনার নিজের দিকে ফ্যান লাগাইছো?
নিজের ফ্যান তারপরে আনছি।
আপনার রুগী লইয়া আছেন না নি?
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।